যদি আমার লড়াইটা আল্লাহর জন্য হয়, আমার লড়াইটা যদি আল্লাহর সৃষ্টি মানুষ জাতির জন্য হয়, যেদিন তোমার মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দিয়ে চলে আসবে। আর এই মসলা শুধু তোমার জন্য নয়, আমি গলা ফাটিয়ে বলে যাই, বুক লম্বা করে বলে যাই, এ মসলা আব্বাস সিদ্দিকীর জন্য। আমি যদি নিজের লোভ লালসার জন্য কোনো কাজ করে থাকি, আল্লাহ আমাকে ছাড়বে না। আমারও যখন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দিয়ে লক্ষ কোটি লোক চলে আসবে, ভাইজান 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 করে ভালোবাসবে। কেউ না চিনুক আমাকে, আমার আল্লাহ জানে। আর আমার লড়াই যদি আল্লাহর জন্য হয়, এ যুবকেরা শুনে রেখে দাও, এই লড়াই তোমরা যারা আমার সাথ দেবে, নবী আমার বুখারী মুসলিমে জানিয়ে দিলে, এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলে, মাদাত লাহা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? নবী আমার বললেন, মাদাত লাহা, বাবা ছেলে তুমি কি করেছো? ফাকামাদাতু লাহা কাসীরা সালাতু ওয়া সিয়ামি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বেশি বেশি নামাজ রোজা করতে পারি না, ইল্লা তবে আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূল।